বহু বহুদিন আগের কথা, এক ছোট্ট সবুজ গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরিয়া, নাম অরণ্য। অরণ্য ছিল খুবই সৎ আর পরিশ্রমী।
আর কত কাঠ কাটতে হবে? এ দিয়ে তো আজ রাতের খাবারও জুটবে না।
হঠাৎ একদিন সে দেখল বনের গভীরে একটি আশ্চর্য পাখি। তার ডানাগুলো যেন বিশুদ্ধ সোনা দিয়ে মোড়ানো।
এ তো অবিশ্বাস্য! এমন সুন্দর পাখি আগে কখনো দেখিনি।
কাঠুরিয়া অরণ্য বুঝতে পারল এ পাখি সাধারণ নয়। সে স্থির করল পাখিটিকে ধরবে না, শুধু তার সৌন্দর্য উপভোগ করবে। অরণ্য নীরবে পাখিটিকে দেখে। পাখিটি একটি সোনার পালক ফেলে উড়ে যায়। অরণ্য সেই সোনার পালকটি নিয়ে গ্রামে ফিরল। গ্রামের মানুষের মুখে মুখে সেই পালকের খবর লোভী রাজা বিক্রমের কানে পৌঁছাল।
এক্ষুনি সেই কাঠুরিয়াকে আমার সামনে হাজির করো, আমি ওই পাখিটিকে দেখতে চাই।
অরণ্যকে রাজসভায় আনা হল। রাজা তাকে দেখি গর্জে উঠলেন।
শোনো কাঠুরিয়া, তুমি যদি ওই সোনার পালকের পাখিকে ধরে আমার কাছে এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে আমার অর্ধেক রাজ্য আর অগাধ ধন দেব।
মহারাজ, সেই পাখি ধরা খুব কঠিন, সে খুব সতর্ক।
কোনো অজুহাত নয়। তিন দিনের মধ্যে পাখি না এলে তোমার আর তোমার পরিবারের করুণ পরিণতি হবে। যাও।
জীবন বাঁচাতে অরণ্যকে সেই সোনার পালকের পাখির খোঁজে আবার বনের গভীরে যেতে হল। কিন্তু সে জানত না পাখিটি কোথায় থাকে।
আমি কি পারব? রাজা তো ভয়ঙ্কর মানুষ। আমাকে যে কোনো মূল্যেই হোক পাখিটিকে খুঁজে বের করতে হবে।
হাঁটতে হাঁটতে সে দেখতে পেল এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে আছেন। অরণ্য বৃদ্ধার কাছে যায়।
মা, আপনি কাঁদছেন কেন? আপনার কি কিছু হয়েছে?
বাছা, আমি তিন দিন ধরে হাঁটছি, খুব জল পিপাসা পেয়েছে, কিন্তু এখানে কোথাও জল নেই।
দাঁড়ান মা, আমার ব্যাগে সামান্য জল আছে, আপনি খেয়ে নিন।
তুমি খুব দয়ালু ছেলে, তোমার এই দয়ার ফল পাবে। তুমি সোনার পালকের পাখি খুঁজছ, তাই না? শোনো, পাখিটিকে পেতে হলে তোমাকে একটি রহস্যময় পাহাড়ের চূড়ায় যেতে হবে। কিন্তু মনে রাখবে, পথে অনেক লোভনীয় জিনিস দেখতে পাবে। তুমি শুধু সামনের দিকে তাকিয়ে হাঁটবে, পিছনে ফিরে দেখবে না। বৃদ্ধা কথা শেষ করে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যান। অরণ্য বৃদ্ধার কথা মতো সেই পাহাড়ের দিকে ছুটল। পথে সে দেখতে পেল হিরে জহরাতের স্তূপ, লোভনীয় খাবারের সারি, কিন্তু সে মনে রাখল পিছনে ফিরে তাকালে বিপদ। অবশেষে সে পাহাড়ের চূড়ায় পৌঁছাল। সেখানেই ছিল সেই সোনার পালকের পাখি। পাহাড়ের চূড়ায় সোনার পাখিটি বসে আছে। সেখানে একটি সুন্দর ছোট ঝর্ণাও আছে।
স্বাগত অরণ্য, আমি জানতাম তুমি আসবে।
আমি আপনাকে ধরতে আসিনি পাখি, শুধু রাজা আমাকে ভয় দেখাচ্ছেন, তাই।
চিন্তা করো না, তুমি রাজাকে গিয়ে বলো, সোনার পালকের পাখি ধরা যায় না, অর্জন করতে হয়। লোভ আর অহংকার যার মনে, সে কখনো প্রকৃত সম্পদ পায় না।
পাখিটি একটি নতুন উজ্জ্বল সোনার পালক অরণ্যকে দেয়। অরণ্য পালকটি নিয়ে ফিরে গেল। রাজার সামনে গিয়ে সে পাখির বার্তাটি নির্ভয়ে শোনাল। লোভী রাজা রেগে তাকে শাস্তি দিতে গেলে সেই পালক থেকে এক ঝলমলে আলো বের হয় এবং রাজাকে অন্ধ করে দেয়। রাজা বুঝতে পারে, প্রকৃত সম্পদ হল দয়া ও সততা। অরণ্য গ্রামে ফিরে তার সৎ জীবন কাটায়।